গত চব্বিশ ফেব্রুয়ারি সাজেকে ভয়াবহ অগ্নিকাণ্ডের পর অনেকেই আমাদের মেসেজ দিচ্ছেন, কল দিচ্ছেন যে সাজেক কি এখন যাওয়া যাচ্ছে কিনা এবং আপনাদের মেঘপুঞ্জি রিসোর্ট, মেঘপল্লী রিসোর্ট সেগুলোর কি অবস্থা। তো আপনারা এই মুহূর্তে ভিডিওটি দেখতে পেলেন, মেঘপুঞ্জি থেকেই ভিডিওটি শুরু হয়েছে। মূলত সাজেকে যে গির্জা আছে, গির্জা থেকে শুরু করে আর্মির যে চেকপোস্ট আছে ওই পর্যন্ত শুধু ক্ষতিগ্রস্ত হয়েছে আটত্রিশটা রিসোর্ট। সাজেকে টোটাল একশো ছাব্বিশটা রিসোর্ট, তার মধ্যে আটত্রিশটা রিসোর্ট আপনার ক্ষতিগ্রস্ত হয়েছে। তো ভিডিওটি করেছি সবাইকে আবারও বোঝানোর জন্য যে সাজেক এখনো ওপেন আছে, বাকি রিসোর্টগুলো ওপেন আছে, আপনারা আসতে পারেন। ঈদের ছুটিতে সাজেকে আসুন, আবার পর্যটক মুখরিত হয়ে যাবে সাজেক ইনশাআল্লাহ, আবার নতুনভাবেও সাজেক ঘুরে দাঁড়াবে। তো আপনারা অনেকেই সোশ্যাল মিডিয়াতে এবং এখনো মনের মধ্যে ধারণা নিয়ে আছেন সাজেক মনে হয় পুরোটা পুড়ে গিয়েছে, এটা আপনাদের ভুল ধারণা। আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আবারও ক্লিয়ার করলাম সাজেকে কতটুকু কি হয়েছে। সবাইকে ধন্যবাদ।